দেখেছো কপাল খারাপ হলে যা হয়, ভাতটার খাওয়া যাবে না, ভাতের মধ্যে কি সব পড়ে গেছে, ঢাকা দেওয়া ছিল তারপরেও দেখছি এরকম পড়ে গেছে, জানি না। মানে শান্তি নাই আর জীবন। তরকারিতে না নুন হয়েছে না ঝাল হয়েছে, নিজেই রান্না করেছি বুঝি না। লঙ্কা তো শুকিয়ে শুকিয়ে লঙ্কা মরে গেল, তাও দেখি কি হয়, একটু নিয়ে মাখাতে যদি পারি খাই খেতে। ঝাল এখনকার লঙ্কাগুলো ঝালও নাই তেমন একটা, জানি না, ভাল লাগে না কিছু। জল ঢালা ভাত আর বেগুন ছানা খেতে আমি খুব ভালো ভালোবাসি, আমরা আমরা সবাই খাই, খেতে পছন্দ করি। কিন্তু ভাতের ভাতটা ভাত কটা খেতাম আমি, রাত্রে ভাত খাই না, তারপরে ভাত কটা খেতাম আমি, কিন্তু দেখি তো ও বাবা, ভাতে যদি খাবারের মধ্যে কিছু থাকে পড়ে ভাল লাগে খেতে, খাবার নোংরা নোংরি একদম ভালো লাগে না। ঢাকা দেওয়া ছিল, তারপরে কি করেছে দেখুন না কি হয়েছে। আচ্ছা করে লঙ্কা এখন আমি মেখে নিচ্ছি এই তরকারিটা। এটা যদি টক করতাম ভালো হতো আরও খেতে। কাল দেখি একটু টক যদি পারি করবো, নাহলে আর কি। লঙ্কার সেন্টটা শুনে মনে হচ্ছে লঙ্কার ঝাল আছে। যাই হোক চলো খাই। এখন আমি রাতে মুড়ি খাচ্ছি, আমি মুড়ি খাই জানো তো, কদিন রুটি হচ্ছিলো, রুটি খাচ্ছিলাম, রুটিটা খেতে আর ভালো লাগছে না, কারণ এখন প্রচণ্ড গরম না, প্রচণ্ড গরমে আর ভাল লাগে না রুটি মুটি খেতে। দেখো কতটা বেগনি ছানা রেখেছে, কটা বেগনি নিয়ে এসেছিলো কি জানি। আজকে খাবারের জোগাড় আমি কিন্তু করিনি, আমার দেরি হয়েছে আসতে, বর নিজেই করে নিয়েছে। আর নুন দিই বুঝলে, নুন কম আছে। মাছের চচ্চড়িতে যদি বেগুন মানে ঝিঙে এসব দেওয়া হয় তবেই ভালো লাগে খেতে, কিন্তু আজকে কিচ্ছু ছিল না, যেন শুধু আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম, এবার ভালো লাগছে।
কাঁচা টমেটো দিলাম, কাঁচা টমেটো দিলে তোমরা খেয়েছো? কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে চুনো মাছ দিয়ে ঝোল, ঝোল ঝোল মানে ঝোল ঝোলও নয়, মাখা মাখা নয়। তরকারিটা বেশ ভালোই লাগছে বোঝা। হুম, কাঁচা লঙ্কা সবটা মাখিয়ে নি, এটা সুবিধা হয়। চুনো মাছ কিন্তু তেতো হয়, এটা তেতো না, মাছগুলো ভালো।
চলো খাওয়া হয়ে গেল। এখন কটা বাজে জানো? দশটা। দশ মিনিট আগে এসেছি দোকান থেকে। গ্লাসটা চেটে পুটে খেতে খুব ভালো লাগে। যাই হোক, চলো সকাল সকাল তাহলে উঠতে হবে, রোজকার ডিউটি। কতগুলো ভাত নষ্ট, বোতলে জল ভরান খালি হয়ে হয়েই যায়। আমার মতো খেয়ে টেয়ে কে কে রাত্রেবেলা বাসন গোছাও বলো? এখানে থাক, সকালে উঠে মাজবো, এখানটা নাতা বুলিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। দাঁড়াও, নেতাটা নিয়ে আসি।
ভাত খেয়ে ওঠে না ন্যাতা দিতে ভীষণ কষ্ট হয়, কারণ মোটা সোটা মানুষ না, প্রচুর কষ্ট। বাবারে, জল ভরে নিয়ে যাবে ঘরের জন্য, নাহলে রাত্রেবেলা ঘুম থেকে উঠে বাইরে যখন উঠবো তখন জল পাবো না। আর জল তো এ ঘরে আর চাবি দিয়ে দিয়ে রান্নাঘরে। চলো video এখানেই শেষ করবো। সবাইকে কি তোমাদের সাথে কথা বলতে গিয়ে দেখো আমার জল পড়ে গেল এখানটায়, মুছাই হলো। যাই হোক আর মুছবো না, রাত্রেবেলা এমনি শুকিয়ে যাবে। চলো video টা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।